এসে। তোকে মানে সবসময় চাই চাই কি বাবা? কিন্তু দেখো, দেখো, 3 মিনিটের ভিতরে যদি কেউ না জয়েন হয়, তাহলে লাইভ ভিডিও করে কি হবে, বন্ধ করে দিতে হবে আজকে। আচ্ছা, অথচ লাইভ হয়ে যাচ্ছে। হাই, হ্যালো, কে কমেন্ট করো, একজন তো জয়েন হয়েছো, বুঝতেই তো পারছি না কে জয়েন হয়েছে। না কমেন্ট করলে, না লাইক করলে বুঝবো কি করে? Hi, hello. Hi, hello, hello, hello. কি করে তোকে বলবো? তুই কে আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ? আয়নার সাথে চুম্বন সব মনের তোর কাছে হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার? আয়নার সাথে চুম্বন সব পারাপার, মনের ইশকারাতে তোর কাছে না। আরে কোথায় গেলে সবাই? কেউ তো লাইভে জয়েন্টই হচ্ছ না।
দুজন।
Good like এক এক মোর আয়া कितने एक।
Hi hello.
Hi hello. কি বলে?
বুঝতেই তো পারছি না কি হচ্ছে। আমার তো দেখা যাচ্ছে চারজন এসে, কিন্তু কেউ তো কিছু কমেন্টই করছে না। না না, স্যাড নই, আমি খুব আনন্দেই আছি। তোমরা কি কথা বলছো না বলেই স্যাড স্যাড লাগছে আমাকে। তোমরা কথা বললে তবেই তো আমি মানে তোমাদের সাথে হাসি মুখে কথা বলবো, তাই না? কি করে
এই তো।
স্যাড? না না, আমি সত্যি স্যাড নেই। তোমরা কথা বলছো না দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। আমি ভাবলাম যে আমি লাইভ ভিডিওতে এসেছি, কেউ কথাই বলছে না, তাই জন্য আমার একটু স্যাড স্যাড লাগছিল। এখন আমি আবার কথা বলছি, বলো। ওপেন কর দো প্লিজ। কি ওপেন করে দেবো বলছো? খুলে দেবো, কিটা খুলে দেবো বলো? ওপেন কর দো। স্যাড? হ্যাঁ, না না, বলছি না আমি স্যাড নই, বলো। শুভজিৎ মান্না কি বলছো বলো? ওপেন কর দো প্লিজ মানে কি বলছো? লাইক করো, সাবস্ক্রাইব করো। কেউ তো লাইভ সাবস্ক্রাইব করছোই না, দেখেই চলে যাচ্ছ। দেখে গেলে হবে? কথা তো বলতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাই না? Hello ma'am, how are you? I am fine, तुम कैसे हो? বলো বলো বলো। লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইকটা করো, লাইক তো কেউ করছোই না,
লাইক লাইক।
কেউ তো লাইকই করছো না।
কটা হচ্ছে গো?
চল তিনটা
দেখি।
দেখতে হবে না। এই যে এখনো কেউ কথা বলছে না।
আবার
প্রীতম হেয়ার স্টাইল দেখো ম্যাডাম প্লিজ দেখো। হেয়ার স্টাইল আমার কিছু নেই, সেম আমার মানে সরল টাকা, মানে দেখেছো আমার হেয়ার সরল, কিছুই নেই।
লাইক করে দিলাম বৌদি, thank you. Obviously Pritam Dolui, Pritam দোলইটা কে বলো তো, বুঝতে পারছি না। মনে হচ্ছে আমি যে প্রীতমকে চিনি সে হয়তো না, নাকি জানি না, নামটা আসতেই মনে পড়ে গেল তার নামটা। চলো তাড়াতাড়ি কমেন্ট করো। সঞ্জয় হ্যান্ডস লাইক তিন মেরি জান, thank you. Good afternoon, good afternoon. বলো কেমন আছো Pritam? Nice look and nice hair look, thank you, thank you, thank you. तुम बहुत खूबसूरत हो मैडम जी, thank you. क्या हाल है भाभी? मैं खुश हूँ, आप बहुत सुंदर लग रही है, thank you, thank you, thank you. मेरा हेयर बेटर है मैडम, thank you. Please एक बार कीटा बोलो, एक बार की बोलो।
পরে বলে নাকি
आप बहुत खूबसूरत हैं, thank you, thank you. ওই बोलो बोलो। तुम कहाँ से हो मैडम जी? हाँ बेंगल से हूँ, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে। মনোয়ারা বিবি, ওই ওই হ্যাঁ বলো বলো। বলো মেরা হেয়ার সেলুন ম্যাডাম। হ্যাঁ বলো, তোমার হেয়ার সেলুন তো কী করবো বলো, আমি কি সেলুনে চুল কাটতে যাবো নাকি? বলো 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 বলো। না কলকাতা সে ম্যাডাম। ও ভালো, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
নিচে
প্লিজ একবার আগে वाले दिखा दो না প্লিজ। আগে বলে মানে আমি তো সামনেই তো দাঁড়িয়ে আছি, তোমাদের সামনেই তো, আবার কীরকম আগে বলে দেখাবো তাই না? বলো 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 বলো, তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, থাক লাইক করো, কমেন্ট করো। কেউ তো লাইক কমেন্ট করছো না। 8 মিনিট হয়ে গেল, মাত্র 5টা লাইক এসেছে।
10।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, কেউ লাইক না করলে না লাইভ ভিডিওতে এসে ভালো লাগে না। কথা না বললে কী করে হবে বলো? এতে কি সুন্দর সবাই কথা বলছিল, আবার ঠিকঠাক চলে গেল।
থোড়া সা বহুত। বলো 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 প্লিজ একবার বুটস প্লিজ, মানে এটা বুঝতে পারলাম না আমি। লজকিয়া এফকে মানে লজ্জা মানে কি লজ্জা পেয়েছি? না না, কিসে লজ্জা পাবো? বলো। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আমাকে সাবস্ক্রাইব করলে তো আমার ভিডিও দেখতেই পাবে। আমি প্রতিদিনই ভিডিও ছাড়ি, তাহলে তোমরা আমাকে দেখতে হবে, তাই না? লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি করে মুখে আনি। কালকে একটা দাদাভাই এসেছিলো, আমাকে গানের রিকোয়েস্ট করছিল। আমি গানের রিকোয়েস্টই রাখি, অনেক গান জানি, মানে যে যে গান জানি তোমরা রিকোয়েস্টে বললে আমি শেষে গান তোমাদের শোনাতে পারি, চেষ্টা করি। যদি জানা থাকে তো আমি চেষ্টা করি সে গান। তার জন্য বলছি না। আরে আচ্ছা কি চাই বলতে প্লিজ একবার, মানে একবার কি না বুঝতে পারলে কি করে বলবো? জানি না শুধু তোর কথা ভাবতে ভালো লাগে, দু চোখে স্বপ্ন কেন যেন চুরি করে এলো আগে। আচ্ছা বলে, আচ্ছা বলে লস ইট রাইট, মানে এটা কি? আমি সত্যিই তোমার কথা কোনো বুঝতে পারছি না। যদি না ঠিকঠাক করে বলো তো বলার দরকার নেই, তাই না? কমেন্ট করছো, যদি না কমেন্টের কোনো কথা উত্তর বুঝতে পারলাম তো কী করে বলবো? মাটিতে পা রেখে আকাশে লুকোচুরি করেনি কেন?
আচ্ছা।
হিয়ারে হিয়ারে কথা শুনেন, আচ্ছা হিয়া তারে কি বলে বোঝাই? মায়াবিনী তোমার প্লিজ একবার শাদি।
কি প্লিজ একবার शादी उतारो ना कैसे, माने ये क्या, ये क्या कमेंट कर रहे हो आप, फालतू सा कमेंट। মায়াবিনী তোমার চোখে সে দেখা দেখো না যে আমার আছে কত আশা, ভেবনার বাদন তোমার। Sudhindra Mondal hi hi hello. হুম হুম ভেবনার বাঁধন তোমার, আমি দিলাম আকাশ নীলে ডানা মেলে, স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায় পারবে কি ভুলতে। ছেলে কই তোমার? আমার ছেলে এখানেই আছে, আমার ছেলে এখানেই আছে গো। স্যাড হ্যাঁ, না না স্যাড নয়, তোমরা না কথা বলে স্যাড তো হবোই বলো, তোমরা যদি কথা বলতে তাহলে স্যাড হতাম না নিশ্চয়ই। তোমরা কি কিছু কমেন্ট করছো না তো অবশ্যই স্যাড হবো। হুম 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 ঠাকুমা কেমন আছো? আমি কার ঠাকুমা দেখি তো সে কে। কার ফলো করে দিলাম, ব্যাক করে কেন? ও কাল ফলো করলাম, ব্যাক করলে না কেন? কাল তুমি ফলো করছো কোথায়, ইনস্টাগ্রামে না আর ইউটিউবে? সেটা আগে বলো, ইউটিউবে না ফেসবুকে? ইনস্টাগ্রামে। আমি কার ঠাকুমা হয়ে গেলাম বলো তো? X x x x, এটা কি আমার ঠাকুমা? বাবা আমাকে সত্যি কি ঠাকুমার মতো দেখতে নাকি? ঠিক আছে ঠাকুমা, ইনস্টাগ্রামে ব্যাক করেছে। আমি ইনস্টাগ্রাম খুলিনি গো, ইনস্টাগ্রাম খুললে তোমার ব্যাক করে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি আজকে ইনস্টাগ্রাম দেখবো। তুমি ফলো করে রেখেছো আমাকে, তাহলে তুমি ফলো ব্যাক আমি করে দেবো। আমরা একটু দেখে নিই। ঠিক আছে, thank you, আমি করে দেবো, আজকে করে দেবো, অবভিয়াসলি করে দেবো। ইনস্টাগ্রামে অতটা আমি অ্যাক্টিভ থাকি না, মেন কথা ওইটাই। আরে এটা কি হচ্ছে, X X X X X X দিয়ে যাচ্ছ শুধু। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি আছো কেমন? দাদা ভাই ঠাকুরপো যাই বলো, সরি। কোথায় অ্যাক্টিভ থাকো বেশি? আমি বেশি ইউটিউবেই অ্যাক্টিভ থাকি, আমি ইনস্টাগ্রাম ফেসবুক অত অ্যাক্টিভ আমি থাকি না। আমার অতগুলো কোনো ভিডিও দেখেছো এতটা? আমি আগে অনেক ভিডিও ছাড়তাম, এখন আর ছাড়ি না গো।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আচ্ছা, x x x x মানেটা কি ভাই, বুঝতেই তো পারছি না। কমেন্ট করো তুমি, আর কোনো তো কমেন্ট করছো না, আর কোনো তো কমেন্ট করছো না।
পাঁচটা একে।
কমেন্ট করো, কমেন্ট করলেই তোমার উত্তরটা দিতে পারবো না, এটা মানে কি? 3:30 বেজে গেছে, আর বেশিক্ষণ থাকবো না তো। তাহলে আনফলো করে দিচ্ছি। কেন আনফলো করবে? আমাকে ফলো করলে আবার আনফলো করে দেবে কেন বলো? আচ্ছা ঠিক আছে, তুমি করেছো তো Pampa Bishaiতে সেই প্রোফাইলে? আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো, আমি আজকে করে দেবো। আমি অ্যাক্টিভ থাকি না বললাম না, তুমি এখানে ইউটিউবে আমাকে কমেন্ট করো না, ইউটিউবে তোমাকে আমি দেখবে আর সাবস্ক্রাইব করে দেবো। আমি ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকি গো, ইউটিউবে আমাকে কমেন্ট করো, আমি দেখবো তোমাকে আমি ফলো করেছি, ঠিক সাবস্ক্রাইব করে দিয়েছি। বললাম না আমি ইনস্টাগ্রামে অতটা অ্যাক্টিভ থাকি না। হাই হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো বলো। আচ্ছা ছাড়ো তাহলে। না, ছাড়বো না আমি, ঠিক আছে, আমি বললাম তো আমি চেষ্টা করবো আজকে। যদি তুমি আমার ফলো করে দিয়েছো আমি তোমাকে শিওর আনফলো করবো, যদি না করি তখন তুমি আমাকে কালকে বলবে। তোমার নামটা একটু আমি ভুলে যাই তো, আমার একটু ভুলে যাওয়ার রোগ আছে, আমি অ্যাক্সিডেন্ট করার পর থেকে একটু ভুলে যাই আমি এখন। কী ব্যাপার ফর্সা বৌদি, কোথা থেকে লাইভ করছো বলো? আমি পূর্ব মেদিনীপুর থেকে করছি। আপু আপনি অনেক সুন্দর, thank you তারিক দাদা ভাই। অ্যাক্সিডেন্ট? হ্যাঁ গো, আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। শুনি একটু বলতে, আমি বাড়িতে ছিলাম, আমার এখান থেকে আমাদের চণ্ডীপুরে গল্পটা, আমার ছেলের ওষুধ আনতে গিয়েছিলাম, আমি জানি না কেমন পড়ে গিয়েছিলাম। আজকেই প্রথম এলাম ফর্সা তোমার লাইফ পূর্ব মেদিনীপুর কোন জায়গা থেকে ফর্সা? আমি পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর থেকে বলছি। আমি এসেছি, মানে যাচ্ছিলাম ছেলের ওষুধ আনতে। বৌদি তোমার শরীর খারাপ নাকি? না না, আজকে এখন শরীর খারাপ না। আমার ছেলে ছিল পেছনে, আমি হয়তো মাথা ঘুরে যাক কি কী হয়েছে জানি না, বলতে পারবো না। আমি সাইকেল নিয়ে পড়ে গেছি, আর আমার উপর দিয়ে একটা বাইক চলে গেছে, ঠিক এই সাইড দিয়ে উঠে এই সাইড দিয়ে পুরো উপর দিয়ে গেছে। এই হাড় ভাঙা, বুকের 7টা পাঁজর ভাঙা, আমার অনেক অসুবিধা গো।
তবে থেকে আমি অনেকটাই ভুলে যাই, এখন মনে থাকে না সব কিছুটা। সত্যি কথা কিন্তু এটা 2 বছর হয়ে হলো। আমার ছেলের সাথে ছিল, ছেলে কিছু ঠাকুরের দয়ায় বলো কিছুই হয়নি, ভালো রেখেছে ঠাকুর ওকে, আর আমার উপর দিয়েই গেছে। তোমার শরীরে এত বিপদ আছে? হ্যাঁ হ্যাঁ, মিথ্যে বলছি না। আমার এখন আমার শর্ট ভিডিও দেখবে একটা ছাড়া আছে অনেক দিনের আগে যদিও। একটা কথা বলো, বলো কি বলতে চাও? হ্যাঁ, নন্দীগ্রাম ও সাইডটা, মানে চণ্ডীপুরটা নন্দীগ্রাম ওদিকে হয়, আর আমাদের এই দিকটা আমাদের অন্য এলাকা, মানে নন্দীগ্রাম আলাদা, আমাদের এখানে একটু আলাদা, এই সাইডে পড়ে। তোমরা জানবে না, যদি আসো তো জানতে পারবে। বলতে একটা কথা বলো, বলো কি বলতে চাইছো বলো। তুমি তোমার শরীরের জন্য তাবিজ বানিয়ে নেবে কেন? তাবিজ বানাতে হবে কেন? আমার শরীরের জন্য কিছুই আমার তাবিজ লাগবে না গো। আবার এক্স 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 ভিডিও, এগুলো মানে কি তুমি থোড়া সা বুঝতেই পারলাম না। শুধু একই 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 কমেন্ট, যে আমার কমেন্টে কোনো বুঝিই না।
X X
like করো না, like করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ।
তোমার সাথে খুব সুন্দর হয়েছে, thank you Surajit দাদা ভাই, thank you thank you thank you. শারীরিক নারী তাই জন্য বলে, তাই না? এসকে দাদা ভাই, তোমার শরীরে বিপদ যাচ্ছে ওই জন্য বলছি। না না, যতই বিপদ যাক তাবিজ আমি বানাতে যাচ্ছি না। কেন বলো তো? যা আমার ভাগ্যে আছে, আমার কর্মে আছে, আমার তাই হবে। আমার চাইলেও কিছু করতে পারবো না, তাই না? বলছি তোমার খাওয়া হয়েছে বন্ধু? হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া হয়েছে। তোমার কি খাওয়া হয়েছে? তোমার বর খেয়েছে বন্ধু? হ্যাঁ, আমার বর বাড়িতে থাকে না, আমার বর বাইরে থাকে। আর একদম আর এখন জয়েন্ট হয়েছে? হাড় কিছুটা জয়েন্ট বলেছে, বলেছে জয়েন্ট হয়েছে, কোনো অসুবিধা হবে না। আমার তো এখন অনেকটাই অসুবিধা হয় নিঃশ্বাসে, মানে একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, অন্যান্য দিকে তো প্রবলেম আছেই। একটা রোগীর যতটা সম্ভব সুস্থ থাকা ততটাই আছে। আমার ছেলের জন্য আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে আর আমাকে অনেক সেবাও করেছে। সেই সময় আমার মা বাবা আমার পাশেও থেকেছে, সবাই পাশে থেকেছে। আমি বলবো না যে আমার কেউ কেউ মানে কি এইসব কথা বাদ দাও, ছেড়ে দাও। Hello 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 hello.
Hello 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 hello.
আর কই কমেন্ট করছে না তো। তুমি আমাকে চিনেছো বন্ধু? তোমাকে চিনবো, যদি চেনাও তো চিনবো অবভিয়াসলি।
আমি তোমার পুরনো বন্ধু। সত্যি সত্যি তো thank you. Obviously তোমাকে আমি সত্যি যদি চিনে থাকি তো ভালো। চলো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। চলো তাড়াতাড়ি কমেন্ট করো, পড়ে যাবে। হ্যাঁ, আমি তোমার লাভ ম্যারেজ। বাবা, কে লাভ ম্যারেজ, ভালোই তো। আচ্ছা, তোমার কোনো কাজ নেই, এই একই একই কমেন্ট বারবার করেই যাচ্ছ, করেই যাচ্ছ। তুমি রাজবংশী, তুমি রাজবংশী কেন? আমি রাজবংশী কেন? তুমি বাজে বাজে কমেন্ট করছো, কমেন্টটা তো করছোই না, তারা যারা করছে তারা করতেই পারছে না। তোমার বাড়ি কোথায়? সাগর তবে বলছে আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায়। আমি জানি তো ভালো, যদি জেনে থাকো তো ভালো। আমার বাড়ি তুমি জানো তো ভালো।
মুড়িছে ওই।
কাঁথি থেকে কত দূর? কাঁথি থেকে এখান থেকে কাঁথি 1 ঘন্টা 1.5 ঘন্টা মনে হয় হবে। ওই হ্যাঁ বলো, তাহলে তুমি আমাকে ভুলে গেছো? না, তোমাকে ভুলিনি। তোমার নিশ্চয়ই তুমি আছো। তোমাকে আমি যে তুমি কমেন্ট করেছো তোমাকে নিশ্চয়ই ফলো ব্যাক করেছিলাম, সাবস্ক্রাইবও করে দিয়েছিলাম। আর কেমন আছো মিস বিক্রম? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি কাউকে কোনোদিনও বলি না, যে আমাকে মনে রাখে আমি তাদেরকেই মনে রাখি। আমার একটু লাইক করো, কেউ তো লাইক করছোই না।
লাইক।
তুমি আমাকে ব্লু দেবে বন্ধু? মানে ব্লু বলতে কি? নুপুর পরেছো? নুপুর পরেছো? না না, আমি নুপুর পরিনি, আমি পরবো, পরে থাকি, আমি এখন খুলে দিয়েছি। পাটুয়াঘাট কি তার বাড়ির কাছেই? কি পেটুয়া, পাটুয়াঘাট কি তোমার বাড়ির কাছাকাছি? মানে এটা কোথায় বলো তো, আমি জানি না। আমার বাড়ি ফারকা। তোমার ছেলে কি দেখাবে বন্ধু? আমার ছেলে আসো, আমার ছেলে এই যে আমার ছেলে সবসময়ের জন্য যখন আমি লাইভ ভিডিও করি তখন ও সবসময়ের জন্য আমার কাছেই বসে থাকে। বেশিরভাগ ওর নিয়ে আসি না, কারণ ছোটো আছে তো এখন।
বেশিক্ষণ থাকবো না, চলে যাবো।
তো।
কেউ আজকে লাইক করছে না, মাত্র 6টা লাইক হয়েছে। এতজন কথা বলে কেউ সেরকমভাবে লাইক সাবস্ক্রাইব করছো না। হাই মোটা হাই হাই মোটা হাই হাই বলো। তোমার স্বামী কোথায়? আমার বাড়িতে থাকে না, আমার স্বামী বাইরে থাকে কাজ করতে। হাই হাই বলো। Hi, how are you? I am fine. তো চলো এখন আমার লাইভটা কাটছি। আজকে অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, হলো না। সবাই ভালো থাকো, আশা করি সবাই ভালোই থাকবে। আমাকে যতটা পারো সাবস্ক্রাইব করো। পেটুয়াঘাট কত দূর? পেটুয়াঘাট আমি জানি না গো, ওটা কোথায়। আজকে আসছি দাদা ভাই, আবার কালকে তোমাদের সাথে গল্প করবো। Thank you.
হ্যাঁ, ওকে।